ধরা খাইছো মামুরা, তোমরা ধরা খাইছো। প্রিয় দর্শক, এই ছবিটা দেখলে আপনাদের অনুভূতিটা কি আসে? কি আসে অনুভূতিটা বলেন তো দেখি। তারেক রহমানের সাথে জমিয়তের নেতৃবৃন্দুরা বৈঠক বসেছে। তারেক রহমানের বসার জায়গা আর জমিয়ত নেতৃবৃন্দদের বসার জায়গা একটু খেয়াল করেন তো। তারেক রহমানকে নেতা মানছে, তারেক রহমানকে দায়িত্বশীল মানছে জমিয়ত ইসলামের নেতারা। আর জমিয়তের নেতারা, হেফাজতের নেতারা যে ওখানে গেছে, তারেক রহমান একটা সেকুলার আদর্শের রাজনীতিবিদ। তারেক রহমান ইসলামী আদর্শের রাজনীতিবিদ না, তারেক রহমান কোরআন সুন্নার আদর্শের রাজনীতিবিদ না। তারা বলে জামাতের শরীয়তি আকিদা ভালো না, তারেক রহমানের এই আকিদা ভালো দেখে ওখানে তাদের সাথে জোট করছে, তাদের সাথে বৈঠক বসছে। জমিয়ত ইসলামের এই যে নেতৃবৃন্দদেরকে দেখতেছেন, মুরব্বীদেরকে দেখতেছেন, শায়েখদের দেখতেছেন, তারা এক একজনে কোরআনে হাফেজ, তারা এক একজনে বড় বড় মুহাক্কেক, মুআল্লেম, বড় বড় মুহাদ্দিস, তারা এক একজন বড় বড় জগৎ বিখ্যাত আলেম। অথচ তারেক রহমানের মতো একজন ভালো মানের শিক্ষিত লোকও না, তাকে নেতৃত্ব মেনে তারা বইছে কোন জায়গায় আর তারেক রহমান বসছে কোন জায়গায়। এ হচ্ছে আদর্শ মানছে। জামাতের আদর্শ ভালো না, কিন্তু তারেক রহমানের আদর্শ, বিএনপির আদর্শ খুবই ভালো। তারা আদর্শ মেনে বৈঠক বসছে, বৈঠকে বসেছে এবং সেকুলার রাজনীতিবিদকে তোষামোদি করছে। মামুরা, তোমরা দুনিয়া না শুধু আখেরাতেও ধরা খাইছো।